নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা বেনারসি শাড়ি ড্র্যাপিং শেয়ার করব। যারা বিয়ের দিনে ভাবছো কী ধরনের বেনারসি শাড়ি পরবে এবং কিভাবে পরবে, কী ডিজাইনে পরবে, তো আজকে এই ডিজাইনটা অনলি ফর তোমাদের জন্য। তো এখানে দেখো আমি কিন্তু একটা সুন্দর মিষ্টি রঙের বেনারসি শাড়ি ড্রাফিং দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে আমি একটা নিয়েছি ডুয়েট কালারের বেনারসি শাড়ি, যেটা তোমরা বিয়ের দিন ওয়্যার করতে পারবে, খুবই সুন্দর লাগবে। শাড়িটা যেহেতু অনেকটাই বড় ছিল, সেই ক্ষেত্রে উপরের দিকটা আমি একটু ভাঁজ করে নিয়ে পেটিকোটের ভিতরে দেখো ডানাতে নিচে টাক করে নিয়েছি। চাইলে কিন্তু ওখানে একটা তোমরা সেফটি পিন পেটিকোট সহ পিন আপ করে দিতে পারো, যদি খুব ভারী বেনারসি হয়। তারপরে বাঁ হাতের নিচে টাক করার পরে মিডিল এক্সট্রা কাপড়গুলো আমি কিন্তু পেটিকোটের ভিতরে খুব ভালো করে এখানে আমি কিন্তু টাকিং করে নিচ্ছি, দেখতে পেলে। তারপরে খুব ভালো করে এক রাউন্ড টেনে আমি সামনের দিকে নিয়ে আসবো, যাতে করে আমাদের এখানে শাড়িটাকে টাইট ফিটিংস দেখায় এবং খুব সুন্দর লাগে। দেখতে পেলে পিছনে এক্সট্রা কাপড়টা কিন্তু খুব ভালো করে টাক করে নেবে। আর তারপরে এদিকেও তোমরা দেখে নেবে যেন জুতো আমাদের না দেখা যায় বা পা যেন না দেখা যায়, একটু মেস ছুঁয়ে থাকবে, ঠিক তত বড় কিন্তু এখানে তোমরা শাড়িটা নিচের দিকে রাখবে। তারপরে এখানে আমি এবার আঁচলটা ধরে নেব। তার আগে মিডিলে শাড়িটা ছোটো ছোটো করে ধরে নিচ্ছি। তো আঁচলটা ধরার পরে এখানে আমরা আঁচলটা আগেই রেডি করে নেব। আর সাধারণত আমি সব সময় আঁচলটা বাঁ হাত দিয়েই রেডি করি। তোমাদের যদি অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করো, আমি তাহলে নেক্সট ভিডিওতে ডান হাতে আঁচলটা রেডি করে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ সামনের আঙুলটাকে আমি কাঁচির মতো ধরেছি আর পিছনের আঙুলটা আমি তিনটে এভাবে রেখেছি। বুড়ো আঙুলটাকে সামনে এভাবে হাফ ইঞ্চি আমি সামনের দিকে আগিয়ে আনলাম। তার কারণ হচ্ছে প্রথমের ভাঁজটা আমরা বড় রাখতে চাইছি আর তারপরের ভাঁজগুলো কিন্তু বড় ভাঁজটার থেকে একটু হাফ ইঞ্চি ছোট ছোট এখানে কিন্তু আমরা রেডি করে নিচ্ছি। লাস্ট ভাঁজ কিন্তু একদমই উল্টে যাবে, এটা মাথায় রেখো, লাস্টের প্লেটটা কিন্তু উল্টে যাবে। এই যে ছোট ছোট করে ভাঁজগুলো মিডিলে করলাম, তার কারণ হচ্ছে যদি কোনো ভাঁজ আমাদের উপরের ভাঁজ থেকে তলার ভাঁজগুলো দেখা যায় তাহলে দেখতে খারাপ লাগে। ওই জন্য আমরা সবসময় চেষ্টা করি ওপরের ভাঁজটা বড় আর তলার ভাঁজগুলো ছোট ছোট, যাতে করে ওপরের ভাঁজ থেকে তলার ভাঁজগুলো না দেখা যায়। তারপরে এখানে দেখো আমি সেফটি পিনটা পিন আপ করে নিয়েছি আগেই। তারপরে এখানে একটা একটা করে ভাঁজ ধরছি। তোমরা চাইলে কিন্তু এখানে আগেও ভাঁজগুলো রেডি করে নিয়ে তারপরে সেফটি পিন দিয়ে পিন আপ করতে পারো। যদি আগে সেফটি পিন দিয়ে আমরা পিন আপ করি সেক্ষেত্রে আমাদের ধরতে সুবিধা হয়। তো এখানে এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, তাহলে আমাদের সামনের দিক দিয়ে একটু রেডি করতে সুবিধা হবে। আর যদি তোমাদের মনে হয় যে ভাঁজ করে এখানে শাড়িগুলো ধরতে হাত ব্যথা করছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু যতটুকু পারছো ততটুকু রেডি করার পরে কাঁধের উপর রেখে এখানে সুন্দরভাবে দেখে দেখে ভাঁজগুলোকে রেডি করতে পারো। কোনো অসুবিধা নেই যে আমি এমনভাবে করছি মানে তোমাদেরকেও এমনভাবে করতে হবে, এমনটা একদমই নয়। তোমরা যতটা পারছো, যতটা সহজ মনে হচ্ছে সেভাবেই রেডি করো নিজেদের শাড়িটাকে, তাহলে সুন্দরভাবে কিন্তু তোমরা রেডি করতে পারবে। শুধু তোমরা দেখে নাও আমি কিভাবে কী টেকনিকে এখানে জিনিসগুলোকে রেডি করছি। তোমরা অনেকেই আছো আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা এতবার কমেন্ট করো যে দিদিভাই আমরা বুঝতে পারছি না বুঝতে পারছি না। শাড়ি ড্রেপিংটা কিন্তু অতটাও কঠিন কাজ নয়, একটু মন দিয়ে চার থেকে পাঁচবার ভিডিওটা দেখো এবং ভিডিওটাকে প্লে করে রেখে তোমরা শাড়িটা একবার ড্র্যাপ করো, খুব সহজেই কিন্তু তোমরা শাড়ি পরা শিখে যাবে।
এক থেকে দুইবার ট্রাই করলে আশা করি আমি তোমরা কিন্তু শাড়ি ড্র্যাপিংটা শিখে যাবে। অবশ্যই তোমরা কিন্তু চেষ্টা করো। আর তারপরে তো আমি আছিই বলে দেওয়ার জন্য তোমরা কিভাবে কি করলে শাড়িটা খুব সহজে পরতে পারবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যাতে খুব সহজ করে তোমরা আমার শাড়িটা দেখার পরে পরে নিতে পারো। আমি কিন্তু খুব কঠিন করে বলি না। তো দেখো এখানে এতটুকু রেডি হওয়ার পরে আমার মনে হলো যে হাত ব্যথা করতে পারে, সেক্ষেত্রে তোমরা এটা কাঁধের উপর রেখে তারপরে কিন্তু তোমরা আবারও প্রথমে সামনের দিক দিয়ে একটা একটা করে ভাঁজটি কীভাবে ধরে নেবে। আর জিনিসটা অবশ্যই মাথায় রেখো, ওপরের ভাঁজ থেকে যেন তলার ভাঁজ একটাও বাইরের দিকে না দেখা যায়, এটা কিন্তু মাথায় রেখে এই মিডলে ভাঁজগুলো কিন্তু তোমরা সুন্দর করে ধরে নেবে। আর আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বিয়েতে কী ধরনের শাড়ি পরবে। আজকে শাড়িটা ছিল একদম পিঙ্ক কালারের সঙ্গে একটু গ্রিনিশ কালার, যেটার সঙ্গে তোমরা গ্রিন কালারের ব্লাউজও পরতে পারো বা পিঙ্ক কালারের ব্লাউজ পরতে পারো, যেটা খুবই ওভারঅল দেখতে ভালো লাগে। আর যারা ব্রাইডরা আছে একটু ডিফারেন্ট কিছু কালার চুজ করতে চাইছো লাল ছাড়া, তো এরকম একটা কালার কিন্তু তোমরা নিতে পারো এবং এই ডিজাইনটা তার সঙ্গে কিন্তু পারফেক্ট যাবে। তো আঁচলটা রেডি করার পরে কিন্তু আমি এখানে সেফটি পিন দিয়ে পিন আপ করে নিলাম। ব্লাউজের ভিতর থেকে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করেছি। আর তারপরে দেখো এখানে আমি ডান হাত দিয়ে আজকে কুঁচিটা করছি। তোমরা অনেকেই আছো বলছো যে বাঁ হাত দিয়ে করতে পারো না, তোমরা ডান হাত দিয়ে কীভাবে করবে দেখতে পেলে ডান হাত দিয়েও সেম একইভাবে করবে, শুধু ডান হাতের প্রথম প্লিটটা একটু বড় নেবে আর তারপর থেকে একটু প্লিটগুলো মিডিয়াম সাইজের একটু সামান্য একটু ছোট ছোট করে নেবে, কোনো অসুবিধা নেই। যতটুকু এখানে যে কটা কুচি হচ্ছে সে কটাই করে নিও, সবটা এখানে কিন্তু কুচি করো না, একটু শাড়ি এখানে ছেড়ে রেখো। দেখো আমি ছেড়ে দিচ্ছি। তারপরে এখানে কুচির মাথাগুলো সুন্দরভাবে একটা একটা করে ধরে নিয়ে হালকা হাতে নাড়িয়ে নেব, যাতে করে ভাঁজগুলো বাইরের দিকে বার হয়ে আসে বা সুন্দরভাবে এখানে দেখায়, যেটা আমাদের ধরতে বা বুঝতে যাতে সুবিধা হয়। দেখতে পেলে ঠিক এভাবে আমি হাত দিয়ে চেপে নিলাম নিচ পর্যন্ত। নেওয়ার পরে এখানে কিন্তু তোমরা চাইলে পিন আপ করার আগেও মানে টাক করার আগেও একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিতে, কিন্তু আমি এখানে সেফটি পিন পিন আপ করলাম না, ডাইরেক্ট পেটিকোটের ভিতর টাক করে নিলাম। তারপরে সাইডে যে এক্সট্রা কাপড়গুলো ছিল ওটাকেও কিন্তু সুন্দরভাবে টাক করতে করতে আমরা পিছন দিকে নিয়ে যাব, যাতে করে এখানে কোনো ধরনের কোনো ফোলা ভাব বা উঁচু ভাব না থাকে। তারপরে এখানে দেখো একটা একটা করে ভাঁজ কিন্তু তোমরা রেডি এখনই করে নিতে পারো, বা এটাকে ধরে আগে পিছনে টাক করে নিলে পেটিকোটের ভিতরে ওখানে একটা সেফটি পিন দিয়েও পিন আপ করতে পারো। আর তারপরে এখানে এসে একটা একটা করে ভাঁজ এখানে সুন্দর করে ধরে নেবে। আর চাইলে উপরের দিকে কিন্তু ব্লাউজের উপরে আরও একটা সেফটি পিন কিন্তু তোমরা পিন আপ করতে পারো ঠিক এই জায়গাতে, তাহলে এই ভাঁজগুলো দেখতে আরও সুন্দর লাগে। দেখতে পাচ্ছ ভাঁজগুলো কত ছোট ছোট করে নিয়েছি, যে কারণে এখানে দেখতে অনেকটাই ভালো লাগছে। তো রিয়েল দেখতে খুবই ভালো লাগছে, ক্যামেরায় কতটা কি আসছে বুঝতে পারছি না। ভাঁজগুলো ঠিক সুন্দরভাবে রেডি হয়ে যাওয়ার পরে আঁচলটাকে কিন্তু তোমরা সামনের দিকে নিয়ে আসবে এবং আঁচলের মাথায় যে সেফটি পিনটা আমরা পিন আপ করে রেখেছিলাম ওটাকে এবার তোমরা অন মানে ওপেন করে নেবে।
নেওয়ার পরে সেফটি পিনটাকে এখানে তোমরা হাতে রেখে দাও, এটার কাজ আছে। তো এখানে একটু একটু করে ভাঁজ আমরা রেডি করে নেব, ছোট ছোট করে ভাঁজ করতে করতে। এখানে দেখো একদম ছোট ছোট ভাঁজ করে, বেশি বড় বড় কিন্তু এখানে ভাঁজ নেবে না। আর আমার প্রিয় দর্শক, তোমরা আরও কী কী ভিডিও দেখতে চাইছো, আরও কোন ধরনের শাড়ি ড্রেপিং দেখতে চাইছো, আমি এখন বিয়ে এবং রিসেপশানে কীভাবে তোমরা শাড়ি পরতে পারো কয়েকটা ভিডিও দেবো বেনারসির উপরে, যাতে করে তোমাদের বুঝতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় এবং যারা আপকামিং নতুন ব্রাইডসরা আছো তোমাদেরও বুঝতে সুবিধা হয় যে বিয়ের দিনে কী ধরনের শাড়ি পরবে, কী রঙের শাড়ি পরলে ভালো লাগে এবং রিসেপশানে কী ডিজাইন পরলে ভালো লাগে শাড়ির মধ্যে, সেগুলো তোমরা এখন থেকে একটু হালকা করে কনসেপ্ট কিন্তু করে নিতে পারো। তো এখানে তোমরা চাইলে এটা কুচি এখানেও রাখতে পারো। দেখো এভাবে রাখলেও যদি তোমাদের ভালো লাগে তো এভাবে রাখতে পারো, ওটাও কিন্তু সুন্দর লাগে। আর যদি ওভাবে না রাখতে চাও তাহলে ঠিক একটা ভাঁজের তলায় এই ভাঁজটাকে দিয়ে ঠিক ওপরের কাপড়টাকে সরিয়ে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নাও। এটা একদম বাঙালিয়ানা আটপৌরে স্টাইলের শাড়ি ড্র্যাপিং, এটাও বেশ ভালো লাগে বিয়ের দিনের জন্য। দুটোই কিন্তু তোমরা যে কোনো একটা ট্রাই করতে পারো। তারপরে সুন্দর করে এখানে একটা কোমর বন্ধনী পরে নেবে। আর এটা হলো আমার আজকেকার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি তোমাদের বুঝতেও কোনো জায়গায় অসুবিধা হয় সেটাও কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং আমার প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমাদেরকে কী করতে হবে সেটা বলতে লাগবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটিকে। পাশে থাকা একটি বেল বাটন আছে, ওটাকেও হিট করতে হবে, সাথে অল বাটনটা একবার অন করে দেবে, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো সবার প্রথমে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।